হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Education Engineer সবাইকে স্বাগতম। এন্ড আজকে আমরা বায়োলজি যে জীববিজ্ঞান এর যে সিলেবাস দেওয়া হয়েছে, যে হয়তো কেউ কেউ জানো না, কারণ তোমরা এই পৃথিবীতে হয়তো কেউ কেউ থাকিও না, কিন্তু আজকে আমাদের এই জীববিজ্ঞানের সিলেবাস দেওয়া হয়ে গেছে এনসিটিবি থেকে। তো আজকে আমরা সিলেবাসটা প্রকাশ করবো। ওকে, let's see. Biology বা জীববিজ্ঞানে এটা আগের মতোই আছে, সব কিছু আগের মতোই আছে। আমরা I have already got my book, but কার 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 দেয় নাই সেটা আমি জানি না, কিন্তু হয়তো অনেক লেক থাকতে পারে, কারণ বাংলাদেশ ততটা সাপ্লাই হয় নাই। তো যেটা বলছিলাম একই রয়ে গেছে। এবার দেখা যাক নেক্সট পেজে। তো আমাদের এখানে আমাকে আমাদের এখানে ষাটটি কি ইউনিট আছে। তো প্রথমত বলতে গেলে জীবন পাঠ, এখানে কি আছে? এইখানে আছে এটি জীবের শ্রেণীবিন্যাস, এগুলো নিয়ে কি ইম্পর্টেন্ট, তাই এদের ইম্পর্টেন্ট হচ্ছে এটা এমসিকিউর জন্য, সিকিউর জন্য important, C Q both, but M C Q is the main purpose. Okay, এরপর যদি চাই আমরা জীবকোষ ও টিস্যু, ওকে ঠিক আছে, জীবকোষ ও টিস্যুতে কি আছে? জীবকোষ ও টিস্যুতে আমাদের আছে সিকিউ অ্যান্ড এমসিকিউ। তুমি এটা জানো না যে তুমি কতটা এটা ইম্পর্ট্যান্ট, এটা মানে আমি আপনাকে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো যে এখান থেকে তোমাকে ঘুরাবে এবং মাথার মস্তিষ্ক, যে তোমার মস্তিষ্ক আছে ওইটাকে মানে কি এতই হার্মফুল করবে যে তোমার এটা কে ফেললে তোমার মাথা, এটা মাথা মাথা থাকবে না, কারণ ওইটা এমন কঠিন। আর কিন্তু বায়োলজি থেকে অনেকে শত শত নাম্বার পায় না, পায় তো তো কিন্তু তাদের মতো করে একটু পড়তে হবে ভালো করে। C Q and M C Q both, C Q তো আছে, সিকিউ সি এমসিকিউটা হচ্ছে সবচেয়ে কঠিন। ওকে ঠিক আছে। তৃতীয় কোষ বিভাজন, এই কোষ বিভাজনটা আরেক একটি ইম্পর্ট্যান্ট, ঠিক দ্বিতীয় অধ্যায়ের মতো। ওকে ঠিক আছে। এরপর আছে জীবনী শক্তি, এটা ইম্পর্ট্যান্ট, অনেক ইম্পর্ট্যান্ট, এটা কি অনেক অনেক ইম্পর্ট্যান্ট। এরপর আসছে একাদশ অধ্যায় জীবের প্রজনন, এটা অনেক ইম্পর্ট্যান্ট বলতে গেলেই অনেক ইম্পর্ট্যান্ট। আমি সব কিছু ইম্পর্ট্যান্ট বলতেছি না, কারণ এখানে সব কিছু ইম্পর্ট্যান্ট, কিন্তু বললাম বলবো যে সব কিছু হয়তো পড়তে হবে, কিন্তু হ্যাঁ এটাই সত্যি যে সব কিছু পড়তে হবে ভালো করে। এখানে ওরা এই সাতটা অধ্যায় কেন ধরে দিয়েছে এই চোদ্দোটি অধ্যায় থেকে, কারণ ওরাও জানে যে ওদের কি তা আমাদেরকে কিছু একটা সীমাবদ্ধতা আছে, সেটা হচ্ছে আমরা এক বছর হার্মফুল হয়েছে। সো আমরা আমাদের কি এই ল্যাকটা পূরণের জন্য আমাদের এই সাতটা অধ্যায় দেওয়া হয়েছে, ঠিক আছে।
সাতটা অধ্যায় থেকে আমাদের এই এখান থেকে সিকিউ অ্যান্ড এমসিকিউ কি প্রশ্ন আসবে। এরপর এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো সব কিছু একটা এক একটা মানে কি একটা চেয়ে একটা ভালো ভালো অধ্যায়। তো কিন্তু যদিও এখানে অনেক সীমাবদ্ধতা আছে, এখানের মধ্যে এই যেমন নাকি কয়েকটা ইম্পর্টেন্ট অধ্যায় দেয় নাই, কিন্তু তোমরা যা যা দেখতেছো তাই অনেক তোমাদের বোকাবে, কিন্তু কয়েকটা অধ্যায় দিলে আরও ভালো হতো, তোমাদের ইন্টার গিয়ে আর কষ্ট হতো না। সেগুলো হচ্ছে এই সমন্বয় দেখতে পাচ্ছ, এই দৃঢ়তা, প্রধান প্রসরণ, রেচন প্রক্রিয়া, গ্যাসীয় বিনিময়, এই কয়েকটা অধ্যায় দিলে ভালো হতো, কিন্তু না, আমরা যতই কম পাই ততই ভালো, যার কারণ আমাদের সময় নাই। ওকে, ঠিক আছে। তো আমাদের আবার লাস্ট একটা প্রিভিউ দিই। প্রিভিউ হচ্ছে আমাদের কি, এই যে দেখতে পাচ্ছ এই এই এগুলা এগুলার মধ্যে আমি আরেকটু যদি প্রিভিউ দিই, আমাদের আছে জীবন পাঠ এমসিকিউ, এমসিকিউর জন্য ইম্পর্ট্যান্ট আর সিকিউ জন্য ইম্পর্ট্যান্ট। জীবকোষ টিস্যু এমসিকিউর জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, তার কোষ বিভাজন মোস্ট ইম্পর্ট্যান্ট, অ্যান্ড জীবনী শক্তি অ্যানাদার ইম্পর্ট্যান্ট, অ্যান্ড then জীবের প্রজনন, জীবের বংশগতি, জীবের তারপর কি জীবের পরিবেশ। এখানের মধ্যে বলতে গেলে সহজ বলতে গেলে আমি যদি বলবো তাহলে এটা এটাই বলবো যে এটা এটা এটাই এটা একটু সহজ বলবো, কারণ এটা তারপর জীবের প্রজনন এটাতে এটাতে এমসিকিউ কি একটু বেশি আসে, এমসিকিউ একটু বেশি আসে। এরপর যদি আমরা একটু উপরে যাই তাহলে আসে কি জীবনী পাঠ, যেখানে অলওয়েজ বেস্ট হচ্ছে এই এমসিকিউ জন্য এটা পড়ে ফেলা। এরপর সিকিউর জন্য এখানে আছে আরেকটা জিনিস, সিকিউর জন্য কি আসবে সেটা একটু এরপরে ভিডিওতে বলবো। তাহলে আজকে এতটুকুই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং শেষে একটু কথা বলা যায়, এরপরের পার্টটি পেতে হলে তাড়াতাড়ি একটু কমেন্ট করে জানাতে হবে এরপরের পার্টটি কী আসে, আর হায়ার ম্যাথ জানতে হলে এরপরের পার্টির জন্য অপেক্ষা করতে হবে। Thank you, আসসালামু আলাইকুম।